প্রেম দিবসে অ্যানিভার্সারি সেলিব্রেট করলেন কাঞ্চনা শ্রীময়ী। কি কি ছিল অ্যানিভার্সারি সেলিব্রেশনের চমকে, চলুন দেখে নেওয়া যাক।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বন্ধুরা, গত বছর আইনত বিয়ে সেরেছিলেন ভ্যালেন্টাইন্স ডের দিনে কাঞ্চনা শ্রীময়ী। এই বছর এক বছর পূর্তিতে দেখা গেল তাদেরকে সেলিব্রেট করতে। তবে আগেই জানিয়েছিলেন এই তারকা জুটি এলাহি কোনো আয়োজন করবেন না। কিছু কাছের বন্ধুদের মাঝেই কেক কাটলেন কাঞ্চনা শ্রীময়ী। লাল রঙের গাউন আর কালো ব্লেজারে নজর কাড়লেন কাঞ্চন শ্রীময়ী। বেশ ভালো দেখাচ্ছিল দুজনকে একসঙ্গে। সাদা রঙের একটি বড় কেক কাটতে দেখা গেল এই তারকা জুটিকে। অ্যানিভার্সারি বলে কথা, তাই তো তাদের জন্য সাজানো হয়েছিল খাট। ঘরের মেঝেতে ফুলের পাপড়ি দিয়ে বানানো হয়েছিল হাট, আর তার পাশে ছিল মোমবাতি। পুরো খাট সাজানো হয়েছিল আলো দিয়ে, সঙ্গে বেলুন, লাভ লেখা বেলুনও নজর কাড়ে। আপনারা দেখছেন কাঞ্চনা শ্রীময়ীকে একসঙ্গে তাদের অ্যানিভার্সারির সন্ধ্যায়। কাঞ্চন শ্রীময়ীর প্রথম আইনত বিয়ের অ্যানিভার্সারি, তাই তো তারা নিজেদের মতো করেই সেলিব্রেট করলেন এই বিশেষ দিনটি। কাঞ্চন শ্রীময়ীর জন্য রইল আমাদের তরফ থেকে অনেক শুভেচ্ছা, অনেক শুভকামনা।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।